ময়মনসিংহের ফুলবাড়ীয়া প্রেসক্লাবের নবগঠিত কমিটির পক্ষ থেকে ময়মনসিংহ ছয় ফুলবাড়ীয়া আসনের সংসদ সদস্য ও শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটির সদস্য আলহাজ আব্দুল মালেক সরকারকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে। বুধবার দুপুরে উপজেলা শহরের ডাক বাংলোতে ফুলবাড়ীয়া প্রেসক্লাবের পক্ষ থেকে প্রতিনিধি দল সংসদ সদস্যকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করে। পরে সংসদ সদস্যকে প্রেসক্লাবের নবগঠিত কমিটির তালিকা প্রদান করেন প্রতিনিধি দল। এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়ীয়া প্রেসক্লাবের সভাপতি আলহাজ আব্দুর রাজ্জাক, সাপ্তাহিক ফুলখড়ির প্রতিষ্ঠাতা সম্পাদক ও প্রকাশক আলহাজ নুরুল ইসলাম খান, প্রেসক্লাবের সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন উজ্জ্বল, সমাজ কল্যাণ সম্পাদক আলামিন ও দপ্তর সম্পাদক শামীম আহমেদ প্রমুখ।